এটা কি আফগানিস্তানিটা নাকি?
জি জি, আফগানিস্তান। আমি প্রায় 25 বছর ধরে এই কাজে জড়িত।
আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির উৎপত্তি ঢাকায় হলেও এটি দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান প্রভৃতি দেশে এটি জনপ্রিয় খাবার। এটি প্রচলিত এক বিশেষ প্রকারের খাবার যা সুগন্ধি চাল, ঘি, তেল, গরম মশলা এবং কাঁচা মাংস দিয়ে রান্না করা হয়। এটি ভারতীয় উপমহাদেশের মুসলমানদের মাধ্যমে প্রসারতা লাভ করে। দর্শক, চলুন দেখতে থাকি। কাচ্চির মেইন উপকরণ হচ্ছে খাসির মাংস। আজকে আমরা যে রান্নাটি দেখাবো সেটি হচ্ছে ২০০০ লোকের কাচ্চি রান্না। ৫০০ কেজি মাংস দিয়ে ২০০০ লোকের কাচ্চি রান্না করা হবে। দেখতে পাচ্ছেন আলু কাটা হচ্ছে। এই আলুগুলোই মূলত কাচ্চিতে দেয়া হবে। এ পর্যায়ে কাচ্চি রান্নার জন্য যে মশলা তৈরি করা হয় সেগুলো দেখাবো।
এর মধ্যে এলাচ দারচিনি দেওয়া আছে, এলাচ দারচিনি, লং, তেজপাতা, জায়ফল, জর্তি, হ্যাঁ, গোলমরিচ, এটা এলাচের ফাঁকি। আর এটা হলো আমার শাহি জিরা, এটা কাবাব চিনি, আস্তা এলাচ, লং, দারচিনি, কিশমিশ, পেঁয়াজ বুনা বিরিশটা। এটা আমার কাঠবাদাম, পেস্তা বাদাম, আলু বোখরা সব কিছু দেওয়া এটা মিক্স। এটা মাওয়া আছে, কাঠবাদাম আছে, পেস্তা বাদাম আছে, দিয়ে এটা মিক্স ছিল।
এটার মধ্যে এলাচ, দারচিনি, লং, তেজপাতা, টক দই, আদা, রসুন, হলুদ, মরিচ, গোলমরিচ, শাহি জিরা সব কিছু মিক্স করে একটা মশলা, টক দই।
তাহলে টোটালটা এটা কয়টা ডেক পাকাবেন এটা দিয়ে?
এখানে তাকে দিব আমি 26, 27টা পাতিলা দেবো।
প্রায় কি ২০০০ মানুষের কাচ্চি?
জি,
এটা কি?
27 পাতিলা দেবো। এটা কাচ্চির মশলা আর কি, কাচ্চি। তারপরে আমাদের রোস্টের মশলা রাখছি ওই জায়গায় আলাদা, ওটা আবার রোস্টের পাতিলা আমি।
আচ্ছা, মানে কাচ্চির সাথে কি থাকবে? রোস্ট থাকবে।
আর কাচ্চিতে রোস্ট থাকবে, আপনার জালি কাবাব থাকবে, আবার সালাদ থাকবে, রোস্ট জালি কাবাব ভালো এটা কাচ্চির সাথে যাবে। এটা হলো বাঘাবাড়ির ঘি, হ্যাঁ, এটা হলো মানে রোস্টটা নাটোরের আর কি, নাটোরের ঘিটা লুজ ঘিটা আমরা ব্যবহার করি আর কি।
তাহলে এখানে কত আইটেমের মশলা দিচ্ছেন?
এর মধ্যে মনে করেন দিচ্ছি আমি প্রায় 23টা আইটেমের মশলা আছে, আদা রসুন শুদ্ধ লইয়া 23টা আইটেম আছে মশলা এই জায়গায়। আর এই জায়গায় আছে প্রায় 18টার মতো। আলু বকরা, কিশমিশ, এলাচ, দারচিনি, লং, শাহি জিরা, কাবাব চিনি, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, পেঁয়াজ বুড়া, সব মিলিয়ে আছে 17টার মতো।
তাহলে টোটাল আজকে ২০০০ লোকের খাবার কাচ্চি।
2000। জি, জাফরান, জাফরান,
এটা কি আফগানিস্তান এটা নাকি?
জি জি, আফগানিস্তান।
কতটুক জাফরান দিলেন?
এখানে দেবো আমরা 29 গ্রাম জাফরান দেবো এই 2000 কাচ্চির ভিতরে, 29 গ্রাম। এটা কাচ্চির মাংস। হ্যাঁ, এটার মধ্যে একটা 20 কেজি আছে, 20 কেজি, 20 কেজি, 20 কেজি গোস পড়বো, 12 কেজি চাল, এটা হবে 12 কেজি চাল দেবো রাইস।
এক দেখে কতটুক দিলেন? কত? ২০ কেজির মধ্যে ১২ কেজি চাল।
জি, এটা 1.5 ঘন্টা এটা ভিজে রেখেছে লবণ দিয়ে। তো 1.5 ঘন্টা ভিজানোর পরে এটা টুকি উঠেছি, পানি ধরেছি, মানে আবার মার্কিন দিয়ে এটা হাত দিয়ে এই লবণের পানিটা সরাই দিছি, ক্লিয়ার মাংসটা লবণ খাইলো। এরপরে আমি মশলা দেবো। এটা আমি ঘি দিলাম, এটা আমি এটা ঘি দিয়ে গ্যাস মারলাম। হয়েছে, এটা লাগবো না, লাগবো না, লাগবো না, আরে হালকা করে মারবো, মেরে কাছে দুমারা দিচ্ছি। এটা মার, আগুন লো, আগুন ডালো, আগুন ডালো, গ্যাস মারলাম। গ্যাস মারার পরে এটা মিলাইলাম। সরান সরান মামু, হাতা করতেছেন কা, আস্তে আস্তে করেন।
এটা আমার কাচ্চির মশলা যেটা আমি আড্ডা বানাইছি, এই মশলাটা এই মাংসটা আমি দিলাম। দিলে মানে মশলাটা মানে গোস্তে মিশবো ভালো। এদিকে পাতিলা থেকে কাচিয়ে দিব। মাংসটা এখন আমি বিছাবো, বিছায় বসাবো ঠিক মতো বসাইয়া এই গোস্ত চাপিয়ে দিলাম। এই মশলাটাতে সাইডে না লাগে, লাগলে এটা পড়লে গন্ধ আসবে, এই জন্যে এটা দিয়ে এইভাবে ক্লিয়ার করা। এই পাতিলা থাকলে এই কয়লাটা জ্বললে পড়লে গন্ধ আসে, তখন পোড়ার কোনো সিস্টেম নেই।
এ পর্যায়ে ঘিয়ে ভাজা আলু দেয়া হচ্ছে।
আর 12 কেজি তো চাইল রাইস, হ্যাঁ, এই 4 কেজি আলু এটা ভেতরে দেবো।
এখন আলুগুলোকে সরাই দিচ্ছে।
জি জি, সরা দিচ্ছি যে আলুটা আমি যে সময় আমার মাংসটা কাটবো না, যে আলুটা কাটা না পরে আলুটা আনামে থাকে, যেমন তুমি এমনই পাবো। প্রত্যেকটাকে 1 কেজি 500 গ্রাম এগিয়ে যাবে এটা।
যে আমি যে মশলাটা বানাইছি না, আলু বোখরা, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে যা আছে মাওয়া টাওয়া জাফরান সব কিছু আছে, কিশমিশ টিশমিশ, হ্যাঁ, এটার আমি এই আলুর আর রাইসের মাংসের উপর দিলাম, এইভাবে সাজায় বসাই দিলাম। এই সামনে বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
মশলাটা দিবেন।
এটা হলো আমার নিজস্ব মশলা, এটা আমি নিজে তৈরি করি, আমি এটা নিজেই এটা ব্যবহার করি। আমি অন্য কারো বললেও না, আমি অন্য কারো দেও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি নিজে ইউজ করি, নিজেই বানাই। তারপরে কাচের পাত্রে আমি আটা লাগাচ্ছি, যে চাইল দেওয়ার পরে যে বাপটা যে বাইরে না আসে, ভিতরে যে বাপ থাকে, হ্যাঁ, এই যে এই আটা দিয়ে এই বাপটা না বাইরে দেয়, এ দেখে দেবো আর কি। আমি গড় বানাম, হ্যাঁ,
এটা কি বানাবেন?
এটা গড় গড়, এটা আমি দুধের মারি, যেমন কোনো রাইসের উপরে দেবো আর কি।
তাহলে দুধের পরে কি দিলেন?
আমি ঘি দিচ্ছি এখন, ঘি যাচ্ছে সব। এই যে জাফরান, জাফরান, দুধ, ঘি,
এটি কই থেকে?
হ্যাঁ, ঘিটা না চলে।
তাহলে ঘি কি পরিমাণ দিলেন?
প্রত্যেকটা পাতিলে আমি 1.5 কেজি করে ঘি পড়ছে।
না, এখানে
এখানে দিতে প্রায় 500-6 কেজি দিচ্ছি কত
মানে কাচ্চিটা মূলত ঘি দিয়েই।
হ্যালো। হ্যাঁ, ঘি আর জাফরান আর এলাচটা বেশি খাই, আর কাঠবাদাম, পেস্তা বাদাম এটা বেশিরভাগ এটা বলবো। আলু বোখরা, কিশমিশ, এলাচ, দারচিনি, লং, শাহি জিরা, তেজপাতা, কাবাব চিনি।
মানে এগুলো ওই যে
চাইল দেওয়ার পরে পানিতে, গরম পানিতে এটা দেবো, গরম পানি
দেওয়ার পর চালটা একটু আধা সিদ্ধ,
চালটা বয়েল করবো, হাফ বয়েল করবো।
এগুলো কি লবণ?
এই তেজপাতা হয় লবণ, সাদা লবণ, তেজপাতা,
তাহলে টোটাল কি কি দিলেন?
এলাচ, দারচিনি, লং, তেজপাতা, শাহি জিরা, কাবাব চিনি, লবণ, দারচিনি।
ময়দা লাগানোর পর তেলের প্রলেপ দেওয়া হচ্ছে, যাতে কাচ্চি রান্নার পর ঢাকনা খুলতে সমস্যা না হয়। এই পর্যায়ে যে আধা সিদ্ধ চাল কাচ্চিতে দেওয়া হবে সেগুলো চাল ভিজানো হচ্ছে ও ধোয়া হচ্ছে। এ পর্যায়ে ফুটন্ত গরম পানিতে মশলা দেওয়ার পালা। দর্শক, একটি কথা জানিয়ে রাখি, এই ২০০০ জন লোকের কাচ্চি রান্না হয়েছে কুমিল্লার ঐতিহ্যবাহী বিনোদন পার্ক ম্যাজিক প্যারাডাইসে। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসেন। এই ২০০০ জন লোকের খাবার রান্না হয়েছিল শাহ সিমেন্ট কর্তৃপক্ষের জন্য। এ পর্যায়ে আধা সিদ্ধ চাল ড্যাগে ঢালার পালা। এ পর্যায়ে বানিয়ে রাখা গড় প্রত্যেকটা পাতিলে দেওয়া হচ্ছে। জাফরান দেওয়া হচ্ছে, যেটা কাচ্চির জন্য বেশ ইম্পর্টেন্ট। এ পর্যায়ে ঢাকনা লাগানোর পালা।
এ পর্যায়ে পাতিলের নিচে আগুন দেওয়ার পালা। এখানে একটি কুসংস্কার লক্ষ্য করলাম যে গোলাপ জল ছিটিয়ে দেওয়া হচ্ছে যাতে কাচ্চি ভালোভাবে রান্না হয় ও ভালোভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে আমরা কথা বলবো ম্যাজিক প্যারাডাইসের বাবুর্চি জামির হোসেনের সাথে।
আমি প্রায় 25 বছর ধরে এই কাজে জড়িত। আমি ফখরুদ্দিন ছিলাম, ফখরুদ্দিন স্টাফ। ওখান থেকে আমি ফুডিং ফেডারেশনে ছিলাম 4-5 বছর। ওখান থেকে আবার আমার নিয়ে গেছে নন্দন পার্কে। নন্দন পার্কের থেকে আবার আমাদের সিউ আমার নিয়ে এসে এই ম্যাজিক প্যারাডাইসে কুমিল্লা কোটবাড়ি। আমি এখন এই জায়গায় আছি, আমি কাজেতে আছি ইনশাল্লাহ। আমার নাম জামির হোসেন। আমার এই কর্ম, এই বাবুর্চি আমার কর্ম, এইটাই আমার পেশা, আমার কোনো আর কর্ম নাই। ছোটোবেলা থেকে আমি এই পেশাতে আছি।
আচ্ছা, কি কি রান্না করেন মূলত?
আমি কাচ্চি দিই, মোরগ পোলাও দিই, তেহারি দিই, মানে বা যা যা আইটেম আছে, কোনো আইটেম আমাদের আল্লাহর মধ্যে বাদ নেই, সব কিছুই ইনশাল্লাহ আমি দিই। আমার কর্ম এটা, আমার কাজও এটা, শিক্ষাও এটা, আমার কোনো শিক্ষা নেই, কিছু নেই, এই কর্ম এই কাজে করি
তাহলে রান্না ভালোই হয়
ইনশাল্লাহ। ভালো ভালো না হলে কি আর এই জায়গা চেঞ্জ করে কি আমরা আনে? তো ভালো ভালো জায়গা থেকে আমি আসছি ইনশাল্লাহ।
ম্যাজিক প্যারাডাইসে কতদিন?
ম্যাজিক পথে প্রায় 6 বছর।
6 বছর।
জি
6 বছর ধরে এখানে।
হ্যাঁ। আর এই যে মানে ঢাকা সোনারগাঁয়ের পিকনিক দিলাম কদিন আগে, 2000 কাচ্চি, গ্যাসে বসে করছে 2000, খানা ভালো হয়েছে, আবার তারা আসছে। এই যে আবার শাহ সিমেন্টের অনুষ্ঠান আমি করবো, এই ইসলামী ব্যাংকের গ্যাসে বছর আমি করছি, এবারও আবার ইনশাল্লাহ করবো।
তাহলে এখানে ম্যাজিক প্যারাডাইসে কাজ করতে ভালোই লাগতেছে।
জি ইনশাল্লাহ অবশ্যই।
রান্না কিন্তু পুরোদমে চলছে। প্রায় 1.5 ঘন্টা পর এবার পাতিলের ঢাকনা খোলা হচ্ছে। রান্না শেষে এই পর্যায়ে কাচ্চি কাটার পালা।
দেখেই লোভনীয় মনে হচ্ছে। এই কাচ্চিটি মূলত চিনিগুঁড়া চাল দিয়ে করা হয়েছিল। আমি নিজেও কাচ্চি খেয়ে দেখেছি, সত্যি অনেক মজা হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।